সম্মানিত ভিউয়ার্স, এরকম রাবার শিট, যেগুলো এরকম রাবার শিট থেকে আপনার কি বলে এটাকে সোল তৈরি করার মেশিন, এই যে এগুলো হচ্ছে সোল তৈরি করার মেশিন। এই মেশিন দিয়ে রাবার শিট থেকে আপনি হট অ্যান্ড কুলের বিভিন্ন সোল এই মেশিনের সাহায্যে তৈরি করতে পারবেন। এবং একটা হট অ্যান্ড কুলের মেশিন বাংলাদেশের অভ্যন্তরে কিন্তু এই মেশিনগুলো তৈরি হয় না, এগুলো চায়নার উপরে ডিপেন্ড থাকে। চায়না মেশিন বাংলাদেশে আসে এবং চায়না মেশিনের উপরে একেবারে শতভাগ বলতে পারেন আপনি এই মেশিনগুলো ডিপেন্ড। এখন আমাদের বাংলাদেশের অভ্যন্তরে আমরা কিন্তু এরকম বিভিন্ন মেশিন তৈরি করতেছি, যেগুলো চায়না মেশিনগুলো এই ক্লাস ক্যাটাগরিতে আপনার এরকম হট অ্যান্ড কুলের বিভিন্ন ফাইবার শিট দিয়ে এবং আপনার ডামি দিয়ে আপনার এই যে ইনসোল আউটসোল সব তৈরি করতে পারবেন। এ ক্লাস একটা কোয়ালিটি সম্পন্ন আপনার মেশিন বলতে পারেন। দর্শক, যারা বা চায়না থেকে মেশিন আনতেন এর আগে অথবা চায়না মেশিনের উপরে ডিপেন্ড ছিলেন, বাংলাদেশের অভ্যন্তরে চায়না কেন কোরিয়ান ক্যাটাগরিতে আমরা মেশিন তৈরি করি, কোরিয়ান টেকনোলজিতে আমরা আমাদের কাজ শেখা, সাউথ কোরিয়ার বিভিন্ন ইঞ্জিনিয়ারিংয়ে দীর্ঘদিন কাজের অভিজ্ঞতার আলোকে বাংলাদেশে বিভিন্ন মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করি। যারা বিভিন্ন মেশিনারিজ এই হট অ্যান্ড কুলের তৈরি করতে চান, প্রাইম মেশিনারিজ ভিজিট করতে পারেন। এখান থেকে অর্ডার করার মাধ্যমে চায়না কোরিয়ান ক্যাটাগরিতে আপনি এই মেশিনগুলো তৈরি করে নিতে পারেন খুবই সুলভ মূল্যে এবং একটা কোয়ালিটিফুল মেশিন আপনি কিন্তু ডেভেলপ করে নিতে পারেন। এই মেশিনগুলো যারা করতে চান, এগুলো কিন্তু বিভিন্ন চেম্বার হয়ে থাকে। এটা কিন্তু একটা ছোটো মেশিন, ডাবল চেম্বার, এগুলো কিন্তু আপনার 4 চেম্বার, 8 চেম্বার, 12 চেম্বার, 16 চেম্বার, বিভিন্ন চেম্বার হয়ে থাকে। আপনার ইচ্ছা মতো আপনি চেম্বার করে ছোট বড় বিভিন্ন মেশিন তৈরি করতে পারবেন। দর্শক, একটা গুণগত মানসম্পন্ন মেশিনারিজ প্রাইম মেশিনারিজ ডেভেলপ করে যারা তৈরি করতে চান এরকম মেশিন, প্রাইম মেশিনারিজ আসতে পারেন। ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলিবিতে আমাদের প্রতিষ্ঠান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।